প্রিয় বন্ধুরা, চলে এসেছি পুজোর উপলক্ষে গ্রামের বাড়িতে। এরকম নৌকা পার হয়ে তবেই আমাদের গ্রামে পৌঁছাতে হয়। সায়েন্স সিটি থেকে আসতে হয় নাসিরহাটি নামক একটি গ্রামে আমাদের গ্রামের বাড়ি। এইখানে নদীটা পার হয়েই তবে কিন্তু আমি আমাদের শ্বশুর বাড়িতে পৌঁছাবো। এইখানে কিভাবে দেখুন স্কুটিগুলো বা স্কুটারগুলো ওরাই তুলে দেয়, সেটাই দেখাচ্ছি। অনেক কিন্তু শর্টস ছেড়েছি, এগুলো রিয়েল লাইফের হিরো যদি বলা যায় এদেরও কিন্তু বলা হয়। চলুন, যেভাবে আমার পুজোর দিন কটা কাটলো তার মধ্যে একটা দিনের ব্যস্ততা আপনাদের আমি দেখিয়ে দেব। আশা করি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আমার সঙ্গে থাকবেন আর আপনাদের ভালো লাগবে। যাই হোক, পুজোর মধ্যে চলে এসেছি বন্ধুরা। আমার মোবাইলটা খারাপ হয়ে যাওয়ার জন্য পুরো রেকর্ডিং করতে পারিনি, মাঝপথে বন্ধ হয়ে গিয়েছিল, যেটুখানি করেছি তুলে দিলাম। ঠাকুর ঘর পরিষ্কার হচ্ছে, দেখুন আমার দেওর ধুয়ে স্প্রের মাধ্যমে পুরো ঠাকুর ঘরের নোংরাগুলো পরিষ্কার করে দিচ্ছে। এইভাবে সমস্ত ঝুল ধুলো কিন্তু একদম পরিষ্কার করে প্রথমে নেওয়া হয়েছে। বেশ বড়ই আমাদের ঠাকুর ঘরটা, সারাক্ষণ বেশ পুজোর জন্য ব্যস্ততায় থাকা হবে, আবার উপরেই অনেক দায়িত্ব। এখন ঠাকুরগুলো দেখুন সিমেন্ট দিয়ে তৈরি করা, সেগুলো প্রত্যেক বছর পুজোর আগে পরিষ্কার করা হয় আর দু এক বছর অন্তর রং করে নিলে একদম ঠাকুরগুলো ঝকঝকে হয়ে যায়। সেই পুজোর মুহূর্তগুলো কিছুটা ধরে আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন, এই পুজোয় বাড়ির সবাই একত্রিত হওয়া হয়, কিন্তু সেই ফটোগুলো আমি সত্যি লস করে ফেলেছি, এই জন্য খুবই মনের মধ্যে দুঃখ আফসোস। রেকর্ডিং করতে গিয়েই আমার কিন্তু মোবাইলটা অফ হয়ে যায়, সেই জন্য। চলুন এবার আমরা যেভাবে পুজোর পরে সবাই একত্রিত হয়ে কিছু তো রান্না বান্না খাওয়া দাওয়া করা হয়, পুজোর ভোগ করা হয়, সে সমস্তগুলোই করা হয়েছে। তার ফাঁকে অঞ্জলি দেওয়া হয়েছে। অঞ্জলি দেওয়ার পরে আমরা পরিবারের জন্য সামান্য কিছু রান্না করেছি, অনেক লোক খাওয়া হয়, তার মধ্যে যে রান্নাগুলো করেছি দেখাই। প্রথমে পনির নিয়ে নিয়েছি, পনিরটা কেটে নেওয়া হবে। দেখুন এটা দু কেজি মাপের পনির আছে। পনিরটা বেশ বড় বড় করে কেটে নিচ্ছি। পনিরটা সবার জন্য রান্না হবে, আমরা দুই যা মিলেই রান্নাটা করেছি। সব অনেক ভিডিও ডিলিট হয়ে গেছে বন্ধুরা, যেটুখানি আছে সেটুখানি আপনাদের সামনে তুলে ধরলাম। পনিরগুলো একটু বড় বড় করে কাটা হয়েছে, যেহেতু বেশি বেশি রান্না সেহেতু বেশি ছোট করলে কিন্তু গলে যেতে পারে বা ভেঙে যেতে পারে। ততক্ষণে কড়ায় তেল বসিয়ে একটু আলু দিয়ে দিয়েছি। কত বড় উনুন দেখতে পাচ্ছেন, এই উনুনে আমার যা রান্না করছে আর আমি হেল্প করছি, দুজনে মিলে হঠাৎ করে রান্নাঘরে ঢুকে গলদঘর্ম হয়ে যায় বন্ধুরা। যাই হোক, পনিরটা আমি কেটে দিলাম ঠিক এরকম পনির বড় বড় করে। অন্যদিকে সোয়াবিনটা গরম জলে ভিজিয়ে ফুটিয়ে নাবিয়ে রাখলাম বন্ধুরা। এবার জলটা চেপে একদম রেডি করলাম। ততক্ষণে আলুটা বেশ ভাজা হয়ে গেছে। আর এই দু পাকা উনুন বলা হয়, এই উনুনে আপনি সরতে পারবেন না, যখন জাল দেবেন তখন থেকে দাঁড়িয়ে করতে হবে, একটু এদিক ওদিক হলে পুড়ে যাবে আর ধোঁয়া উঠবে। আর আমরা অনেক দিন বাদে করছি, মাঝে মাঝেই উনুনটা বন্ধ হয়ে যায়, মানে জ্বালনিটা অফ হয়ে যায়, সেক্ষেত্রে একটুও সরা যায় না। যাই হোক, এই ফাঁকে সোয়াবিনগুলো একটু লবণ হলুদ দিয়ে ভেজে তুলে নিলাম। আলু ভাজার পর আবার একটু তেল যোগ করেছি, যোগ করে লবণের ছিটা দিয়ে দিলাম, দিয়ে পনিরগুলো দিয়ে দিলাম যাতে কড়ার গায়ে আটকে না যায়। আস্তে ধীরে নাড়বো বন্ধুরা, এমনিতেই প্রচণ্ড আগুনের তাপ, দাঁড়ানো যায় না, মুখ টুক ঝলসে যায় অনেক দিন বাদে অভ্যাস না থাকার জন্য। এই পাকে হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম চারপাশে ছড়িয়ে। মাঝে কিন্তু আরেকটু টেস্ট আনার জন্য লঙ্কা গুঁড়ো যোগ করলাম আর সামান্য এদিক ওদিক করে আস্তে ধীরে নাড়াচ্ছি। এইভাবে দেখুন নাড়িয়ে নাড়িয়ে, বেশি রিস্ক নিতে চাই না, নাবিয়ে দেবো। তার আগে দেখুন তিন চামচ ধনে, তিন চামচ জিরে, তিন চামচ লঙ্কা গুঁড়ো আর থ্রি টিস্পুন মাপেরই হলুদ একটুখানি ভিজিয়ে রেখে দেবো দশ পনেরো মিনিট। দুটো তরকারির জন্য সাত আটটা টমেটো আমি গেটারে কুড়ে নিয়েছি। এবার তেজপাতা, শুকনো লঙ্কা আর ডালচিনি একটু তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি। একটু গরম হয়ে যাওয়ার পরেই তেলটা তিন চার চামচ আদা কোড়া সেটাই যোগ করে দিলাম। দেখতেই পাচ্ছেন কি জোরে ফুটছে। কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম, প্রায় পনেরোটা মতো কুড়িটা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেটাই যোগ করে দিলাম। দুটো তরকারির মশলা কিন্তু একসঙ্গে করে নেওয়ার ইচ্ছা, যেহেতু নিরামিষ তরকারি। আর বেশ এই উনুনে জালটা যদি ঠিকমতো হয় আগুনে, তাহলে কিন্তু রান্নাটা ঝপাঝপ হয়ে যায়। আমাদের এক দাদা আছেন, তিনি হেল্প করেন। এবার টমেটোটা কষা মশলার মধ্যে দিয়ে দিলাম, লবণ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি বন্ধুরা, এখন কম বেশিটা ব্যাপার না। এইভাবে একটুখানি লবণ দিয়ে করে নেবো। পনিরটা ভাজা রেডি হয়ে গেছে আর সোয়াবিনটাও ভাজা হয়ে গেছে, আলুগুলো রেডি, বেশ ফিফটি পারসেন্ট ভাজা হয়ে গেছে। এখন মশলা কষা করে নিতে হবে ধীরে ধীরে, গ্যাস নয় যে কন্ট্রোলে করা যাবে। যাই হোক, এর তাপেই কিন্তু অনেকটা মশলা কষা হয়ে যায় আর শীঘ্রই জলটা কিন্তু শুকিয়ে যায়। কেবল জোগাড় করে আপনি রান্নাটা বসালেই হলো, একশো জনের রান্না করতে কোনো সময়ই লাগে না। এইবার আলুগুলো যোগ করে দেওয়া হয়েছে। প্রথমে আলুগুলো যেহেতু ভাজার পরে অর্ধেকটা হয়েই গিয়েছিলো, আর একটু কষে নিলে কিন্তু চটজলদি কষা হয়ে যাবে আর রান্নাটা স্রেফ বেশিক্ষণ লাগবে না। কীরকম মাখা মাখা মশলার সঙ্গে হয়ে এসেছে দেখতেই পাচ্ছেন। বছরে এক দুদিন আমরা একসঙ্গেই হই, সেক্ষেত্রে এইবার জায়েরা অন্য পুজোর জন্য ব্যস্ত, আমরা দুজনই রান্নার দিকটা সামলাচ্ছি। কিছুটা কষে নেওয়া আলু তুলে রেখে দিলাম, বাকিটা দেখুন আর একটু নাড়িয়ে চাড়িয়ে হয়েই গেছে। এক্ষেত্রে দেখুন নাক দিয়ে রাঁধুনি শুকে শুকে দেখছেন কাঁচা গন্ধ আছে নাকি। তিরিশ চল্লিশ জন খাওয়ার ব্যবস্থা হচ্ছে, এটা যে যেটা খাবে। এবার জলটা যোগ করে দেওয়া হয়েছে কষা মশলা আলুর মধ্যে। এইবার এইভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু গরম হওয়া ফোটা অপেক্ষা করুন, ফুটতে আরম্ভ করলে পনিরগুলো যোগ করে দিয়েছি। একটুখানি কষে কষে হয়ে যাওয়ার পরে ঝোলটা এইবার পনিরটা দিয়ে আস্তে ধীরে ছাড়িয়ে দিলাম, ছাড়িয়ে দিচ্ছি। এখানে কিন্তু বড় বড় পাত্র একটুখানি কম, আর সেক্ষেত্রে একটু অসুবিধা হয়। শেষে গরম মশলা ফুটে উঠলে দিয়ে আর একটুখানি মিশিয়ে দিলেই হলো। দিয়ে ভালো করে ফুটিয়ে নাবিয়ে নিলেই কিন্তু হলো। দেখুন গ্রেভিটা কেমন হয়েছে, দেখতেই পাচ্ছেন বেশ ঘন হয়ে গেছে। সামান্য দু চার ফোঁটা চিনি দিয়ে ব্যাস ঢেলে দিন বন্ধুরা। এবার দেখতেই পেলেন পনির আর আলুর কারিটা একদম রেডি। কোনো occasion স্পেশাল থালির থেকে এটা কিন্তু কম নয়, নিরামিষ রেসিপি। আর দেখুন কোথা থেকে কাঠ আর পাতা নিয়ে আমাদের উনুনটা জ্বালানো হচ্ছে, ব্যাস রেডি বন্ধুরা। এবার এই পনিরের কারির মধ্যে একটুখানি জাস্ট ঘি দিয়ে দিলাম খুন্তির পেছনটা দিয়েই। প্রথমেই বলেছি সব কিছু ঠিকঠাক নেই, বছরে দুদিন একসঙ্গে হলে যা হয় আর কি। আর এই আমাদের রান্নার বিশাল ঘর দেখতেই পাচ্ছেন। যাই হোক, পনিরটা এবার চাপা দিয়ে দিলাম। অন্যদিকে ভাত বসানো হয়েছে। এই ভাতটায় কিন্তু চল্লিশ জনের উপরে খাওয়ার তো ইচ্ছা আছেই, তার উপরে আরও হতে পারে, তখন আবার বসানো হয়। এছাড়া অন্যান্য আরও মেনু হচ্ছে নিরামিষ আলু ভাজা, ডাল, সেগুলো আর দেখালাম না, সামান্য যেগুলো আমরা করেছি সেগুলোই দেখালাম। পনিরের কারিটা তো রেডি হয়ে গেছে, বাকি আলু আর মশলা কষাটা আবার যোগ করে দিয়েছি। যেহেতু আলু মশলাটা কষা ছিল, আর কষার দরকার নেই, তেলটাও তো দেওয়া ছিল, সামান্য কড়াটা ধোয়ারও প্রশ্ন নেই। এইভাবে দিয়ে দেওয়ার পরে সামান্য পরিমাণ মতো জল যোগ করে দিলাম। সোয়াবিনে কিন্তু বেশি জল দিইনি, সোয়াবিনটা মাখা মাখা। অনেকে যারা পনির খেতে চান না তাদের জন্য সোয়াবিনটা করে রাখার ইচ্ছা। এইবার সোয়াবিনের সঙ্গে আলুটা দিয়েছি, কষে নেব। এবার উনুনের জালটা একটু কম করে দিয়েছি বন্ধুরা, নালে এক্ষুনি ধরে যাবে। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি মিশে গেলে সোয়াবিনের সঙ্গে তারপরে পরিমাণ মতো অল্পই জল যোগ করব। যেহেতু কষা মশলা, আলুটা বয়েলড হয়ে আছে, সোয়াবিনটাও ভাজা, সেহেতু কেবল একটুখানি ফুটে গেলে এই সময় লবণ আর চিনি টেস্ট মতো যোগ করে দিয়েছি। ব্যাস বন্ধুরা, এইভাবে ফুটিয়ে সোয়াবিনের তরকারি এই উনুনের জালে রান্না করলে আর গরম মশলাটা দিয়ে দিলেই হলো বন্ধুরা। টেস্ট যে কী হয় বললে বোঝাতে পারবো না, একদম পাত পেড়ে সবাই খাবে। অনেক দিন বাদে গ্রামে রান্না আর এরকম রান্না, যাই হোক নিরামিষ বলে কিন্তু কোনো অবহেলার নয়। তাহলে অনুষ্ঠান বাড়ির সোয়াবিনের তরকারিটাও রেডি হয়ে গেল। এটার মধ্যেও একটু ঘি যোগ করে চাপা দিয়ে দিলেই হলো। আমাদের রান্নার মধ্যে দেখুন একটু গিমের শাক আলু দিয়ে মাখা, এটা কেবলমাত্র মেয়েদের জন্য পাট শাক ভাজা, এছাড়া পনিরের তরকারি, ডাল, আলু ভাজাটা অন্যদিকে আছে। আর এছাড়াও দেখুন গ্রামে কিভাবে রুটি হয়, এইভাবে যারা লুচি খেতে চান না তাদের জন্য রুটি করতে হয়। এক্ষেত্রে তিরিশ চল্লিশ পঞ্চাশটা মতো রুটি করা হচ্ছে। সেই রুটিগুলো, এই রুটি মাটির সোদা গন্ধে আর বেশ ফুলে ফুলে দারুণ টেস্ট হয়। বন্ধুরা সুযোগ পেলে একবার টেস্ট করে দেখতেই পারেন। যাদের এই সুবিধা আছে তারা জানেন, গ্রামে হয়তো কারেন্ট থাকে না, জলেরও সমস্যা, হয়তো যেতে ভয় পান, অনেক অসুবিধা, কিন্তু তারা একবার যদি এরকম আনন্দ সবাই মিলে থাকে না, আর কথা নেই। যাই হোক, আমাদের পুজোর অনুষ্ঠানটা তো ধীরে ধীরে এগিয়ে চললো। শীতল পুজো, কালী পুজো, মনসা পুজো দুদিন ধরে বিশাল অনুষ্ঠান হয়। পাড়ার সবাই কিন্তু এখানে প্রসাদ গ্রহণ করে। বন্ধুরা, মা এখানে সাক্ষাৎ আমাদের বাড়িতে অন্তর্যামী আমরা মনে করি। যাই হোক, এইভাবে পুরো অনুষ্ঠানটা আমাদের কমপ্লিট হলো। চলুন, পুরোটা দেখাতে পারলাম না বন্ধুরা, এজন্য খুবই দুঃখিত আর আফসোস থেকে গেল। আশা করি পরের বারে আবার আমি দেখাবার চেষ্টা করব। এই পর্যন্ত মা জগৎজননী সবাইকে ভালো রেখো। পরবর্তী এরকমই একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। শেষ পর্যন্ত আমার সঙ্গে থেকে দেখার অনুরোধ রইল। আমাদের সেজো জায়ের নাতি মেয়ের ঘরের, সে দেখুন ঢাক বাজাচ্ছে কিরম করে, খুবই চঞ্চল। সে ওই পুজোয় এসেছে, ও কিন্তু কলকাতা থেকেই কিছুক্ষণের জন্য এসেছে। এছাড়া এই পুজোয় আমাদের ডন্ডি কাটা নানা রকম অনুষ্ঠান হয়। এইভাবেই সুসম্পন্ন করলাম। আশা করি পারিবারিক অনুষ্ঠানটা আপনাদের ভালো লেগেছে। দেখুন পুচকিটা কীরকম ঢাকটা বাজাচ্ছে, তাকে নিয়েও খুব ব্যস্ত। পুকুর আছে বিশাল বড় বড় দুটো, সেদিকে না চলে যায় সেই জন্য। এইভাবে আমাদের সমস্ত দিনটা তো ভালোই কাটলো। আপনারাও ভালো থাকবেন।